মাঝখানে দাড়ি গুজ্জে ভরা থাকবো নাকি তো পুরা প্লেনের মতো রুদ্রাক্ষ রুদ্রাক্ষ থাকবো? আমার মোবাইলটা জানি কি হয়েছে, আমি তো ইয়ে মানে পাঠাতাম।
এটা এখন চাহিদা আছে। বাইরের বাইরের যে রাখি বন্ধন, হুম, এটা পুরনো ইতিহাস, সেটা পূর্বপুরুষরা এসে এখনও চলছে। আর কি বলবো, বিভিন্ন রকম, এটা কোনো শেষ নাই।
কি রকম রাখি রয়েছে?
এটা আপনার একশো, দুইশো, তিনশো, এমন পঞ্চাশ টাকা পিস, দশ টাকা পিস, পাঁচ টাকা পিস, সব জাতের আছে, সবাই নিতে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।